কোনো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আমরা ধরে নেব যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটাকে মনে করি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান দশ মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু গুণ বাহু, তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য ধরেছি দশ মিটার, তাহলে দশ গুণ দশ বর্গমিটার একশো বর্গমিটার। বলেছে বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, শতকরা কত বৃদ্ধি পাবে? বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরেছি দশ, তাহলে দশ প্লাস দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে পার্সেন্টেজ এত মিটার, দশ যোগ দশ গুণ দশ বাই একশো মিটার, দশ যোগ এক মিটার সমান এগারো মিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এগারো মিটার বৃদ্ধি পেয়ে। তাহলে এই এগারো মিটার যে বৃদ্ধি পেল, তাহলে এখন ক্ষেত্রফল কত হবে? এখন ক্ষেত্রফল, তাহলে আমরা জানি ক্ষেত্রফল বাহু ইন্টু বাহু, তাহলে এগারো ইন্টু এগারো বর্গমিটার সমান একশো একুশ বর্গমিটার।
তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে তাহলে একশো একুশ বিয়োগ একশো পার্সেন্টেজ, একুশ পার্সেন্টেজ। তাহলে এটাই আমাদের উত্তর বেরিয়ে গেল।